আসসালামু আলাইকুম, আমি তৌহিদ। Welcome you all in today's short trick. Today's short trick is derivative or অন্তরীকরণ short trick number 2। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি তিনটা কোয়েশ্চেন শেয়ার করেছি আপনাদের জন্য। নাম্বার 1 কোয়েশ্চেন হচ্ছে y is equal to x to the power ln x, এটার derivative dy by dx is equal to what? Second question, y is equal to root x to the power যদি root x হয় তাহলে এটার derivative dy by dx is equal to what? আর হচ্ছে y is equal to x to the power cos inverse 1x, এটার derivative dy by dx is equal to what? এরকম আরো অনেকগুলো কোয়েশ্চেন আপনার HSC মেন বুক যখন ওপেন করবেন, ডেরিভেটিভ চ্যাপ্টারটা যখন ওপেন করবেন, তখন এই টাইপের হাজারো কোয়েশ্চেন আপনি বই খুঁজে পাবেন। এই কোয়েশ্চেনগুলো কিরকম, একটা ফাংশনের উপর আরেকটা ফাংশন দেওয়া। তো এই টাইপের কোয়েশ্চেনগুলা কিভাবে জাস্ট উইদিন 5 সেকেন্ডের মধ্যে আপনি এই টাইপের কোয়েশ্চেনগুলা কিভাবে সলিউশন করবেন সেটা আমি আজকে আপনাদের জন্য শেয়ার করব। চলুন আমি তার আগে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি একজন নর্মাল স্টুডেন্ট কিভাবে এই টাইপের কোয়েশ্চেনগুলা সলিউশন করে। একজন নর্মাল স্টুডেন্ট এই টাইপের কোয়েশ্চেনগুলা যেভাবে সলিউশন করে সেভাবে যদি আপনি সলিউশন করতে যান, আপনার এটা হচ্ছে টাইম টেকিং প্রসিডিওর, যেটা নাম দিয়েছি আমি TTP, time taking procedure. At least আপনার 2 থেকে 3 মিনিট টাইম সময় লাগবে। বাট আমি আজকে আপনাদের জন্য এমন একটা ফর্মুলা, এমন একটা শর্ট ট্রিক্স শেয়ার করব যেটা অ্যাপ্লাই করে আপনি এই টাইপের কোয়েশ্চেনগুলো উইথিন 5 সেকেন্ডের মধ্যে সলিউশন করতে পারবেন। অ্যাডমিশন টেস্টও এই টাইপের অনেকগুলো কোয়েশ্চেন আপনি খুঁজে পাবেন যেগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় এসেছিল। সো এই টাইপের কোয়েশ্চেনগুলো আপনি কিভাবে আমাদের দেওয়া শর্ট ট্রিক্সটা অ্যাপ্লাই করে সলিউশন করবেন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে আমি আগে আপনাদেরকে দেখিয়ে দিই সেই ম্যাজিক ফর্মুলাটা কি। ফর্মুলাটা হচ্ছে এরকম, আপনি দেখেন d by dx function of x to the power g of x, অর্থাৎ একটা ফাংশনের উপর যখন আরেকটা ফাংশন দেওয়া থাকবে d by dx function of x to the power g of x, that means একটা ফাংশনের উপর যখন আরেকটা ফাংশন দেওয়া থাকবে তখন আপনি সরাসরি আমাদের এই ম্যাজিক ফর্মুলাটা ইউজ করবেন। ফর্মুলাটা কি? Function of x to the power g of x, that means যেটা দেওয়া আছে সেটা সরাসরি লিখবেন প্রথমে function of x to the power g of x, এরপরে g of x divided function of x, তার মানে ডিভাইড করবেন সেকেন্ড যে ফাংশনটা সেটা ডিভাইডেড ফার্স্ট ফাংশনটা into function of dash x। Function of dash x is nothing, এখানে ফাংশন অফ ড্যাশ ড্যাশ এক্সটা হচ্ছে d by dx function of x, that means function of x K derivative করে যেটা পাবেন সেটা হচ্ছে function of dash x plus log of function of x, that means first ফাংশনটা into g of dash x। এখানে g of dash x টা হচ্ছে D by dx, অর্থাৎ সেকেন্ড ফাংশনকে জি অফ এক্স কে ডেরিভেটিভ করে আপনি যেটা পাবেন সেটাই হচ্ছে জি ড্যাশ এক্স। এখানে যদি আমি আরেকটু ক্লিয়ার করি সেটাকে, এটাকে যদি আপনি ফার্স্ট ফাংশন মনে করেন, এটাকে যদি আপনি সেকেন্ড ফাংশন মনে করেন, তাহলে মনে রাখবেন যেটা দেওয়া আছে ফার্স্ট ফাংশন, প্রথমে লিখবেন হচ্ছে ফার্স্ট ফাংশনের উপর সেকেন্ড ফাংশন, ওটা into second function divided first function into হচ্ছে ফার্স্ট ফাংশনের derivative function of dash x plus log of first function into second ফাংশনের derivative g of dash x। আপনি জাস্ট এইভাবে মনে রাখবেন এবং ম্যাজিক ফর্মুলাটা মাথায় রাখবেন। আপনি এই ফর্মুলাটা মনে রেখে জাস্ট ওই টাইপের কোয়েশ্চেনগুলা আপনি 5 সেকেন্ডের সমাধান করবেন। তার আগে আপনি এই ফর্মুলাটা আপনার খাতায় নোট করে রাখুন। আমরা পরবর্তীতে এই ফর্মুলাটা ইউজ করে কিভাবে 5 সেকেন্ডে সমাধান করবেন সেটা উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিব। Have a look and have a note. চলুন এখন আমরা একটা উদাহরণের মাধ্যমে এই ফর্মুলাটাকে আরো একটু ক্লিয়ার করে নিই এবং একটা এক্সাম্পলের মাধ্যমে দেখে নিই কিভাবে 5 সেকেন্ডে এই কোয়েশ্চেনগুলা সলিউশন হয়। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা কোয়েশ্চেন আমি শেয়ার করেছি, সেটা হচ্ছে x to the power cos inverse 1x, এটার ডেরিভেটিভ করতে হবে। তো এটা হচ্ছে x to the power cos inverse 1x। তো আমি x কে ধরে নিলাম হচ্ছে f of x, আর এটা cos inverse 1 কে ধরে নিলাম হচ্ছে g of x। এটা হচ্ছে আমার সেকেন্ড ফাংশন, এটা হচ্ছে আমার ফার্স্ট ফাংশন। তো এখন আপনি জাস্ট এই ফর্মুলাটা ইউজ করে অ্যান্সারটা বের করে নেন এক লাইনে, f of x to the power g of x, তার মানে যেটা দেওয়া আছে সেটা লিখবো আমরা প্রথমে x to the power cos inverse 1x লিখলাম into second function divided first function, that means cos inverse 1x divided x into function of dash x, that means first function এর ডেরিভেটিভ। তো ফার্স্ট ফাংশনটা কি x, তো x এর ডেরিভেটিভ কি আমরা সবাই জানি, চোখ বন্ধ করে x এর ডেরিভেটিভ হচ্ছে আমার কি 1 ইনটু 1, সূত্রের plus log of first function, that means log of first function হচ্ছে আমার x, g of dash x, g of dash x কি সেকেন্ড ফাংশনকে ডেরিভেটিভ করে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে g of dash x। তো সেকেন্ড ফাংশন হচ্ছে আমার cos inverse 1x, cos inverse 1x কে ডেরিভেটিভ করলে আমরা সবাই জানি minus 1 root over 1 minus x square। কিন্তু আপনাকে এই ছোট ছোট এই যে cos inverse 1x কে ডেরিভেটিভ করলে কি হবে সেটা জানা থাকতে হবে, ওইটাই যদি না জানেন তাহলে ফর্মুলা ইউজ করবেন কিভাবে। জাস্ট এখন আপনি লাইনটাকে সাজিয়ে লিখে অ্যান্সারটা মিলিয়ে নেন। তাহলে আমি সাজিয়ে লিখলে কি হয় x cos inverse 1x, আর এটা কি হয় cos inverse 1x divided x, আর এই প্লাস এ মাইনাস 1 গুণ করলে plus minus minus log of x, Divided root over 1 minus x square. আপনি দেখেন এই যে অ্যান্সারটা, এই অ্যান্সারটা পুরোটাই সেম। তো এখানে বলতে পারেন এখানে লন, এখানে লগ, ন্যাচারাল লন এবং log, there is no difference between ln এবং লগ। এখন আমি আপনাদেরকে আরো একটা উদাহরণের মাধ্যমে কোয়েশ্চেনটাকে আরো একটু ক্লিয়ার করে নিই। এখন আমি আরেকটা কোয়েশ্চেন শেয়ার করেছি, সেটা হচ্ছে root x to the power root x, root x to the power root x। তার মানে এটা কি এফ অফ এক্স, এটা কি ফার্স্ট ফাংশন, এটা কি জি অফ এক্স, এটা কি সেকেন্ড ফাংশন। ওকে, এখন জাস্ট এই ফর্মুলাটা ইউজ করে দেন। ফর্মুলা কি, যেটা দেওয়া আছে সেটা আমরা প্রথমে লিখব, ইনটু সেকেন্ড ফাংশন ডিভাইডেড কি first function, that means root x divided কি হয় রুট এক্স ইনটু ফার্স্ট ফাংশনের ডেরিভেটিভ। তো ফার্স্ট ফাংশন কি রুট এক্স, রুট এক্স এর ডেরিভেটিভ কি সবাই জানি 1/2 রুট এক্স, সূত্রের কি plus log of first function f of x, log of first function কি root x, g of dash x, that means second ফাংশনের ডেরিভেটিভ। তো সেকেন্ড ফাংশনের ডেরিভেটিভ কত 1/2 রুট x। এখন জাস্ট এটাকে আপনি একটু সাজিয়ে লিখেন, দেখবেন অ্যান্সারটা চোখ বন্ধ করে মিলে গেছে। Root x to the power root x, এই রুট এক্স রুট এক্স কাটা যাবে, তার মানে 1, এখানে থাকবে হচ্ছে 1/2 রুট এক্স প্লাস, আর এটা কি হবে উপরে গুণ করেন লগ অফ রুট এক্স, নিচে হবে কি 2 রুট এক্স। আর একটু সাজিয়ে লিখতে পারেন, সেটা হচ্ছে কি root x to the power root x, তাহলে এখানে লসাগু কি হয় 2 রুট এক্স, আর এটা কি হয় 1 প্লাস লগ অফ কি রুট এক্স। দেখেন এই অ্যান্সারটা এবং এই অ্যান্সারটা দুইটাই কি সেম। আমি এখানে লগ ইউজ করেছি, আপনি লন ইউজ করতে পারেন। আমি আগেই বলেছি ন্যাচারাল লন এবং লগের মধ্যে there is no difference. এখন আপনি দেখেন জাস্ট আমাদের এই ফর্মুলাটা আপনি মনে রাখবেন, first function to the power second function, এভাবে মাথায় মনে রাখবেন এবং জাস্ট এই ফর্মুলাটা ম্যাচ করে নিয়ে চোখ বন্ধ করে 5 সেকেন্ডে আপনি এই কোয়েশ্চেনের অ্যান্সার করতে পারবেন। যদি আমাদের এই ফর্মুলাটা, আমাদের এই ট্রিক্সটা ভালো লেগে থাকে, please subscribe our channel and share our video with your friends. আমাদের প্লেলিস্টে, আমাদের চ্যানেলের প্লেলিস্টে এরকম ডেরিভেটিভ নিয়ে সম্পূর্ণ অনেকগুলো ট্রিক্স সম্বলিত একটা প্লেলিস্ট সাজানো আছে, আপনারা অবশ্যই ভিডিওগুলা দেখে নেবেন।